সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। সবাই একটু জয়েন করো, কমেন্ট করো, ঝটপট করে সবাই একটু জয়েন করো। Bapi hi, first live, thank you Bapi, কেমন আছো? সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।
চার্জ নেই।
চার্জ শেষ করে রেখে দিচ্ছিল, কি হবে? সবাই জয়েন করো। পিছিয়ে বসতে হবে তবে পাওয়া যাবে। সবাই জয়েন করো। আমি ভালো আছি। আচ্ছা,
এই তো বাপি জয়েন করেছে। তোমরা ভালো আছো? হ্যাঁ, সবাই ভালো আছি।
চলে যাচ্ছে একরকম। সবাই জয়েন করো, কমেন্ট করো।
সবাই একটু লাইভটা জয়েন করো। হ্যালো দিদি।
হ্যালো দিদি, সবাই জয়েন করো, কমেন্ট করো। আর কে কেমন আছো, কে কোথা থেকে লাইভটা দেখছো? আজকে ওয়াচিং কম।
একটু ঠান্ডা আছে, ভালো।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।
দাদা, তোমার মনটা কি খারাপ আছে? না না, মনটা খারাপ নেই, ঘুমোচ্ছিলাম একটু, তোমার দিদিভাই ঠুকে তুলে বসিয়ে দিয়েছে, ঘুম ছাড়ে নাই গো।
এখনো ঘুমোবে, এখন 9টা 10টা পর্যন্ত, রাত পর্যন্ত ঘুমোতে দিলে ওর মনটা ভালো হয়ে যাবে, বুঝলে ভাবি? আচ্ছা, সবাই জয়েন করো, কমেন্ট করো।
হাই হাই। আমি খুব ঘুম কাতুরে গো, আমি এখন ঘুমোতে পারছি না। कहाँ से हो?
বর্ধমান সে।
पुष्पेंद्र सिंह, हम लोग वर्धमान से हूँ। आप कहाँ से देख रहे हैं लाइव, थोड़ा कमेंट कीजिए।
সবাই জয়েন করো, কমেন্ট করো। 4 মিনিট হয়ে গেল, এখনো পাই ওয়াচিং খুব কম। সবাই জয়েন করো, কমেন্ট করো।
সবাই লাইভটা একটু জয়েন করো, ঝটপট করে জয়েন করো।
কমেন্ট করো, সবাই কমেন্ট করো।
বহুত বহুত ধন্যবাদ পুষ্পেন্দ্র সিং জি। হ্যাঁ, আজকে একটু কম আছে মানুষ, হ্যাঁ।
আজকে খুব কম,
ওয়াচিং নেই বললেই চলে।
মাত্র 28 জন ওয়াচিং, দুটো লাইক। হ্যালো দাদা বৌদি, কেমন আছেন? খুব ভালো আছি, আপনারা কেমন আছেন? কমেন্ট করো সবাই, জয়েন করো সবাই, আমাদের লাইভটা যুক্ত হও।
হাই মামা মামিমা, আমি দোকানটা কি তোমাদের? হ্যাঁ, আমাদের দোকান। কোথা থেকে বলছো? আমি পুরুলিয়া ডিস্ট্রিক্ট থেকে। আচ্ছা, welcome. আমরা বর্ধমান থেকে লাইভটা করছি। কি জানি, আমি নিজেও জানি না জায়গাটা কোথায়।
সবাই একটু জয়েন করো, কমেন্ট করো।
কমেন্ট করো ভাই, কমেন্ট কথার অর্থ মন্তব্য।
হুম।
দিদির নাম কি? দিদির নাম পাপিয়া সাহা।
ফটাফট কমেন্ট আসবে তবে তো ভালো লাগবে, সবাই কমেন্ট করো।
কেমন আছো তোমরা? খুব ভালো, তুমি কেমন আছো? গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কেমন আছেন? ভালো আছি। আচ্ছা দাদা, আজকে কি আইপিএল খেলা হয়েছিল? কি জানি, জানি না গো। Do you love me? বাবা, না আইপিএল খেলা হয়নি, হয়তো বাপি বলে দিল।
আচ্ছা, সবাই একটু জয়েন করো, কমেন্ট করো। মাত্র 3টে লাইক এসছে।
চলো, এই অতক্ষণ দিয়ে কোনো লাভ আছে? সেই মানে আজে বাজে কমেন্ট করতেই হয় ভাই।
এগুলো তো জানোয়ার জানোয়ার।
জানোয়ার সব, নিজেদের মানে সভ্যতা ভদ্রতা কিচ্ছু নেই।
এদেরকে কাছে পেলে না এই পায়ের জুতোটা খুলে না দুটো গালে দিতাম।
সবাই জয়েন করো, কমেন্ট করো। এই লাইভটায় বেশিক্ষণ থাকবো না, একদম ওয়াচিং নেই। লাইভটা আমি কেটে বেরিয়ে যাবো।
Third like done sir and smiley madam. ধন্যবাদ 3 নম্বর লাইক দেওয়ার জন্য।
লাইক সাবস্ক্রাইব করে দিলাম। দাদা কেমন?
দাদা কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি।
অন্যটাতে আসো লাইভে।
হ্যাঁ, এটা একদম ওয়াচিং নেই।
হ্যাঁ, এটা ওয়াচিং নেই দেখছি।
যাই হোক, এটা কেটে বেরিয়ে যাচ্ছি। 10 মিনিট হয়ে গেল, কোনো ওয়াচিং নেই। সবাই ভালো থেকো, বাই।